আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলে একটা বিশেষ বিষয় নিয়ে আসলে কথা বলতে আসছি। আজকে সারাদিনই বিভিন্ন রাজনৈতিক দল আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার সাথে রাজনৈতিক বোঝাপড়া নিয়ে কথা বলতে আসলেন। আসলে কী কী সংস্কার করা দরকার, কী কী সংস্কার করতে হবে, এরকম অনেক বিষয় নিয়ে কথা বলতে আসছি। তো সবার ক্ষেত্রেই একটা বিষয় কমন ছিল যে তারা হতে পারবেন না বা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থার পুনঃপ্রতিষ্ঠা করতে হবে।
দুইবার।
তো বিভিন্ন দল, বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন রাজনৈতিক মতাদর্শ, তারা তাদের মতোই করেই তাদের বর্ণনা দিয়েছেন বা আবদার করেছেন বা পরামর্শ দিয়েছেন, যাই বলি আমরা। কিন্তু আমি একজন সাধারণ জনগণ হিসেবে আমার কাছে একটা বিষয় খুব, যেহেতু আমি দেশ নিয়ে চিন্তা করি এবং দেশের সামগ্রিক ভালো, আমার সাধারণ জনগণের জন্য ভালো, আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জন্য ভালো, সেটার ক্ষেত্রে প্রত্যেকটা জনগণের পক্ষ থেকেই সবারই চিন্তা করা উচিত। সেই দিক বিবেচনায় আমারও কিছু ভাবাদর্শ বা আমারও কোনো চিন্তাভাবনা থাকতে পারে, সেগুলো আসলে জানানোর জন্য আপনাদেরকে আপাতত একটা সারসংক্ষেপ জানানোর জন্য আসছি। আমি প্রথমে যদি চিন্তা করি, প্রথমে আমার বাংলাদেশের প্রেক্ষাপটে আমি যে ব্যবস্থাপনা চিন্তা করছি সেটা হচ্ছে নির্বাচনের ক্ষেত্রে একটা দেশে যখন নির্বাচন ঘটবে সেক্ষেত্রে অবশ্যই মিনিমাম হচ্ছে 50% ভোট কাস্ট হতে হবে। এইটা কিন্তু কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রে আমি আসলে এখন পর্যন্ত কোনো দাবি পাই নাই, বাট আমি মনে করি অদূর অতীতে আমরা যদি খেয়াল করি, যখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাপনা বাতিল করে দিল আওয়ামী লীগ সরকার, এই স্বৈরাচারী সরকার, তারা কিন্তু মাত্র 5 থেকে 6% ভোটেই একটা পুরো 5 বছর মেয়াদি একটা ক্ষমতা চলে আসছিল। তখন যদি এই ব্যবস্থাপনা থাকতো যে মিনিমাম 50% ভোট কাস্ট করতে হবে, সেক্ষেত্রে তখন কিন্তু আওয়ামী লীগ সরকার আর ক্ষমতা আসতে পারে না, যদিও এই গভর্নমেন্টটা বা এই ভোটটা দলীয় সরকারের অধীনে হয়। তো এই বিষয়টা আসলে এত বেশি গুরুত্বপূর্ণ, তো এই বিষয়টা আসলে এত বেশি গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয় বাংলাদেশে অনেক ছোটোখাটো দল আছে, তাদের গুরুত্ব কিন্তু এই যে 50% ভোটের যে কাস্টিংয়ের ব্যাপারটা অনেক বাড়িয়ে দেবে। এখন একটা দল, যে কোনো দল চাইলে একটা নির্বাচন করে ফেলতে পারবে না। যদিও আমরা বলতেছি নির্বাচন ব্যবস্থা সংস্কার হবে, আমরা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে নিয়ে আসবো, বাট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে নিয়ে আসলেই যে আপনি 50%-এর বেশি ভোট পাবেন বা 50% ভোট কাস্ট করাতে পারবেন, এটা এমনটা নাও হতে পারে। তো সেক্ষেত্রে দেশের সামগ্রিক ব্যবস্থাপনার উপর চিন্তা করে এবং ভোট ব্যবস্থাটাকে চিরস্থায়ী একটা রোডম্যাপের মধ্যে নিয়ে আসার জন্য আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় এবং ছোটো ছোটো দলগুলোর গুরুত্ব বাড়ানোর জন্য অবশ্যই কোনো নির্বাচনে এবং বিশেষ করে জাতীয় নির্বাচনে অবশ্যই 50% ভোট কাস্ট করাতেই হবে। এখন হয়তো আমরা মনে করতে পারি যে না, এখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চলে আসলে এমনিতে ভোট 50%-এর উপরে কাস্ট হবেই, কিন্তু না, যদি আমার কাছে তাই মনে হয় তাহলে আগামী দিনের কোনো সরকার যে স্বৈরাচার হবে না তার কোনো দায়িত্ব কিন্তু আমরা কেউ নিতে পারবো না। আবার ওই ছাত্ররা আন্দোলন করবে, কিন্তু এইটা আপনার মাথায় রাখতে হবে। এখনই পরবর্তীতে সরকার ক্ষমতা আসবে, এইটাই কিন্তু আমার কাছে মনে হয় এটা আমাদের লাস্ট টাইম এই সরকার ব্যবস্থাকে একটা স্থায়ী স্থিতিশীলতা দিয়ে দেওয়ার জন্য এবং আমাদের ভোট কেন্দ্রিক যে সহিংসতা সেটা রক্ষা করার জন্য এইটা হলো আমাদের লাস্ট টাইম। I believe যে এটা আসলে লাস্ট টাইম। এখন আগামী সরকার যে এসে সে যে এই ব্যবস্থাপনাটাকে কোনো কারসাজি করে সরাই দিবে না, তার কোনো সুযোগ হয়তো থাকবে না হয়তো তারা, কারণ এখন আওয়ামী লীগ সরকার যে ভুলভ্রান্তিগুলো আছে তারা সামনের দিনে দেখা গেলো আমাদের স্কুল কলেজ বিভিন্ন মাধ্যমেই তারা তাদের ইন্টেলিজেন্সটা বসা দিতে পারে। কারণ প্রত্যেকটা সরকারের আমলে সরকারি বাহিনী আসলে ব্যবহৃত হয়, এটা আপনি চান বা না চান। কারণ সে তো তার ব্যক্তিগতভাবে যদি কোনো কর্মকর্তা চিন্তা করে, সে তো তার নিজের পজিশনটাকে সবসময় অ্যাটলিস্ট সে তো তার পরিবারকে মেনটেন করতে পারে, তার কারণে যদি তার চাকরিটা চলে যায় কেউ তো এই অনিশ্চয়তাটা চাইবে না। এটা হলো বাস্তবতা। তো সেই বিবেচনায় আমি মনে করি জাতীয় নির্বাচনে অ্যাটলিস্ট 50% ভোট কাস্ট করা উচিত। যদি স্থানীয় পর্যায়ে নির্বাচনে যদি নিরপেক্ষ দলের অধীনে হয়, সামনেই আমি বলবো এই কথাগুলো, সেটা আলাদা বিষয়। বাট জাতীয় নির্বাচনে অবশ্যই অবশ্যই এবং ছোটো দলগুলোর যে গুরুত্ব এগুলো বাড়ানোর জন্য আমি মনে করি ছোটো দলগুলোর পক্ষ থেকে হলেও এই 50% ভোট কাস্ট করানোর একটা ব্যবস্থা সংবিধানে চিরস্থায়ীভাবে লিপিবদ্ধ করতে হবে। যদি আমরা এটা করতে না পারি তাহলে অদূর ভবিষ্যতে অবশ্যই আমরা আবার ওই 5%, 6%, 14%, 20%, 30%-এর ভোটে নির্বাচিত একটা সরকার দেখব, যারা কিনা বছরের পর বছর ধরে স্বৈরাচারী মনোভাবের মধ্যে দিয়ে আবার লক্ষ লক্ষ, তখন এখন হয়তো হাজার মানুষ মারা গেছে, তখন হয়তো লক্ষ লক্ষ মানুষ মারা যাবে, গৃহযুদ্ধের মতো একটা পরিস্থিতির মধ্যে চলে আসবে। তো আমি আসলে এই রাজনৈতিক দলগুলোর কাছ থেকে, বিশেষত ছোটো ছোটো দলগুলোর কাছ থেকে আবদার করছি, তারা আসলে এই বিষয়টা খেয়াল করবে। আমি জানি না তারা খেয়াল করবে কিনা, বাট এইটা আসলে অবশ্যই মিনিমাম 50% ভোট কাস্ট করাতে হবে জাতীয় নির্বাচনে। যদি এটা নির্বাচন না কাস্ট করাতে পারি, এই ব্যবস্থাপনা না কাম করতে পারলে আমরা যদি আমাদের কাছে যদি মনে হয় আমরা 50% ভোট কাস্ট করাতে পারবো না, সেক্ষেত্রে তত্ত্বাবধায়ক সরকার তো থাকবেই।
আমাদের কাছে যদি মনে
তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থাপনা নিয়ে আমি পরে কথা বলবো। আগে আমি আসলে আমার এই 50% কাজটার যে গুরুত্ব সেটা আসলে আমি একটু জানানোর জন্য বলছি আপনাদের। তো এইটা হলো আমার ফার্স্ট প্রায়োরিটি আর কি। তো মিনিমাম 50% ভোট যাতে কাস্ট হয় সেই ব্যবস্থাপনা রাখতে হবে। 2 নম্বরে আমি যেটা বলবো যে সংবিধান যদি সংস্কার করা হয় বা সংশোধন করা হয়, সেই ক্ষেত্রে আসলে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, স্পিকার এবং সংসদ দলের উপনেতা এবং দলীয় প্রধান হিসেবে তাদের কোন কোন দায়িত্ব থাকবে এবং ক্ষমতার যে পুনঃবন্টন এবং সাম্যাবস্থা তৈরি করা, সেইটার জন্য সংবিধান সুস্পষ্ট একটা ব্যাখ্যা থাকা দরকার। যদি আমরা এটা করতে না পারি তাহলে সামনের দিনে আমাদের এই আন্দোলন অবশ্যই ব্যর্থতায় পর্যবসিত হবে। তারপরে যে বিষয়টা নিয়ে আমি আসলে আলোচনা করব, অনেক সময় যে কোনো সরকারি ক্ষমতা আসলে দেখা যায় যে আমাদের পার্লামেন্টে 2/3 মধ্যে বেশি আমাদের যখন সদস্যতা একমত হয় কোনো মতে, তখনই আমরা সংবিধানটা সংশোধন করে ফেলি। আমি এখন বলবো এই সুযোগটা রাখারই কোনো দরকার নাই। আমি মনে করি যখন কোনো দেশ, জনগোষ্ঠী সামগ্রিকভাবে কোনো বিষয় যখন উপকৃত হবে বা ক্ষতির সম্মুখীন হবে, তখন অবশ্যই আমাদের গণভোটের আয়োজন করা উচিত। এই 2/3 ব্যবস্থাপনাটাকে কেটে দিয়ে বা উঠাই দিয়ে আমার হচ্ছে গণভোটের ব্যবস্থাপনাটাকে নিয়ে আসা উচিত এবং এটাকে নির্দিষ্ট করা উচিত যে এখন যে কোনো বিষয় যদি এটা রাষ্ট্রীয় এবং দেশের এবং জনগোষ্ঠীর ক্ষতির কোনো প্রভাব থাকে, ক্ষতিকর কোনো অবস্থা তৈরি করে, তখন অবশ্যই আমাদের গণভোটের ব্যবস্থা করতে হবে। যে কোনো সরকার আসলোই আজকে আমি 50% ভোটের ব্যবস্থাপনা করলাম, তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থাপনা করলাম, যেমন আওয়ামী লীগ করেছিল, সব কিছু উঠে দিয়ে যে যার মতো নিজের মতো করে নির্বাচন ব্যবস্থাটাকে কায়েম করার একটা ব্যবস্থাপনা চালু করলো। এইটার একটা রোধ করে দিতে হবে যে যে কোনো সামগ্রিকভাবে দেশের ক্ষতি হয় বা নির্বাচন ব্যবস্থার ক্ষতি হয়, যেটাতে দেশ অস্থিতিশীল হয়ে যায়, সেই ব্যবস্থাপনায় অবশ্যই গণভোটের আয়োজন করতে হবে। তৃতীয়ত আমি যদি বলি, আমাদের দেশে আসলে এই প্রেক্ষাপট অনেক বেশি দেখা যায় যে আমরা আসলে যখন চিন্তা করি যে আমাদের পুলিশ যারা সরকারে থাকে আসলে সভাপতি তারা আইনশৃঙ্খলা বাহিনী তাদের কথাই বলে, এবং আমরা গত 15 বছর ধরে এই অবস্থাটাই দেখে আসছি। তো আমার কাছে মনে হয় যে নিউট্রাল যে পজিশনগুলো আছে, ধরেন যে পুলিশ প্রধান বা পুলিশ তো সরকারের লোক, সে কোনো দলের কথা বলবে না, কোনো রাষ্ট্র যে আইনটা তার জন্য করে গেছেন সে আইন অনুযায়ী চলবে। অনেক সময় আমরা দেখতাম যে বিগত দিনগুলোতে দেখা গেল যে কোনো সেনাবাহিনীর প্রধান বলেন, র্যাবের প্রধান বলেন, পুলিশ প্রধান বলেন, বা কোনো ডিএমপি কমিশনার বলেন, বা হচ্ছে কোনো থানার ওসি বলেন, বা হচ্ছে মন্ত্রিপরিষদ সচিব বলেন, বা কোনো মন্ত্রীর উপদেষ্টা বলেন, যারা সরকারি রাষ্ট্রের কাজ করে, যাদের দায়িত্ব রাষ্ট্রের ভালো মন্দ বিচার বিবেচনা করে, রাষ্ট্র তার জন্য একটা আইন করে দিয়ে গেছে, তাদেরকে দেখা যেত যে কোনো অপরাধ সংঘটিত হলে তারা বলে দিত বিএনপি জামাত। আরে ভাই, বিএনপি জামাত কেন বলতে হবে? বা আপনি আজকে কেন আওয়ামী লীগ কেন বলতে হবে? আপনি বলবেন অপরাধী, আপনি তো কেউ কাউকে প্রমাণ করতে পারেন নাই। এই ব্যবস্থাপনাটা আসলে রাখা দরকার, যাতে করে এই আইন শৃঙ্খলা বাহিনী বলেন বা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের ভিসি যারা থাকেন বা হচ্ছে সুপ্রিম কোর্ট, অ্যাটর্নি জেনারেল, তারা যারা রাষ্ট্রের দায়িত্ব পালন করে, তো তাদের ক্ষেত্রে অবশ্যই এই বিধিনিষেধ বা এইরকম একটা ক্রাইটেরিয়া মেনটেন অবশ্যই করতে হবে। যখন কোনো বক্তৃতা বা তারা কোনো বর্ণনা দিবেন, সেটা কিনা অবশ্যই নিরপেক্ষ, যেহেতু আমি নিরপেক্ষ জায়গায় বসি, নিরপেক্ষ মানদণ্ডে যাতে আমি সে কথাগুলো বলতে পারি, সেই রকম একটা ক্রাইটেরিয়া আসলে রাখা উচিত। এটা আসলে এটা হচ্ছে আমার চতুর্থ আলোচনা, আমরা চতুর্থ আলোচনার বিষয় এটা একটু সরকারের খেয়াল রাখতে হবে বা সংবিধান সংশোধনের ক্ষেত্রে এই বিষয়গুলো আসলে মাথায় রাখা উচিত। যদিও সংবিধানে নয়, আইন করে এই ব্যবস্থাগুলো আলাদা করে আইন করে রাষ্ট্রীয় বা পুলিশ বা হচ্ছে সেনাবাহিনীর আইন করে এই ব্যবস্থাপনাগুলো অবশ্যই রাখতে হবে, যেখানে এটা রাখা দরকার।
5 নম্বরে আমি যদি বলি, 5 নম্বরে বলছি যে স্থানীয় সরকার যে নির্বাচনগুলো হয়, গত আওয়ামী লীগ সরকার আমরা যেগুলো আমরা যা দেখেছি, আওয়ামী লীগ আসলে এটা টেকনিক্যালি ব্যবহার করেছে, কারণ সে তার মার্কাগুলোকে এই স্থানীয় পর্যায়ে নির্বাচনগুলোতে এঙ্গেজ করার ফলে দেখা গেল তার মার্কার যে বাহুল্য বা শেখ হাসিনা এখানে প্রেজেন্ট হইতে পারতো, কিন্তু আসলে স্থানীয় পর্যায়ে নির্বাচনগুলো কোনো মার্কাই আসলে আমার কাছে মনে হয় মার্কা রাখা যাবে না। এতে দেখা গেল আমরা ইউনিয়ন পরিষদ নির্বাচনে মার্কার কারণে অনেক মানুষের প্রাণহানি ঘটেছে। আমাদের এই বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা বৈষম্য দূর করতে চাচ্ছি। আমরা যদি এই মার্কাযুক্ত নির্বাচনে এই মানুষের প্রাণহানি ঘটে, তাহলে আমাদের এই অর্জনের কোনো সুফলই আসবে না। আমি আসলে এই জন্য চাই এই ব্যবস্থাপনায় কোনো মার্কা এবং ওই এলাকার সরকার দলীয় বিরোধী দলীয় কোনো এমপি যাতে এই নির্বাচনগুলো প্রভাব ফেলতে না পারে, এই ব্যবস্থাপনাটাও রাখা উচিত। এটা আসলে আমি যারা সরকার নীতি নির্ধারণী পর্যায়ে আছেন তাদের সুদৃষ্টি কামনা করছি। যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম এর আগেও, আমি এখনই একটু বলে নিই, কারণ দেখা যাচ্ছে আমাদের দেশ বরেণ্য ক্রিকেটার বা সে হলো পৃথিবীব্যাপী বিস্তৃত যার সুনাম সাকিব আল হাসান, তার নামে একটা হত্যা মামলা দায়ের করা হয়েছে। সে আমাদের জাতীয় দলের প্রতিনিধিত্ব করছে, বাংলাদেশের প্রতিনিধিত্ব করছে, আবার সে হত্যা মামলার আসামি। আমরা আসলে এই জায়গাটায় দেখতে চাই না। কোনো পেশাজীবী যদি সে অ্যাটর্নি জেনারেল হয়, সে যদি সুপ্রিম কোর্টের কোনো আইনজীবী হয়, সে যদি পুলিশ হয়, খেলোয়াড় হয়, উকিল হয়, সে অবশ্যই রাষ্ট্রের কাজে যদি তার অবদান থাকে এবং রাষ্ট্রের ভাবমূর্তি প্রকাশ করে এমন কোনো পজিশনে যদি সে থাকে, তাকে অবশ্যই ও পজিশনটাকে খতম করে দিতে হবে। ও পজিশনটা থেকে অব্যাহতি নিয়ে তারপরে সে তার রাজনীতির পরিচয় আসতে হবে। সে যে কোনো মতেরই সম্মুখীন পছন্দ থাকতে পারে, বাট অবশ্যই সে যদি একটা পজিশন হোল্ড করে যেখানে কিনা রাষ্ট্রের প্রতিনিধিত্বশীল অবস্থা প্রকাশ পায়, দেশের প্রতিনিধিত্বশীল অবস্থা প্রকাশ পায়, তাকে সেই অবস্থা অবশ্যই পরিত্যাগ করে তারপরে তার রাজনীতির একক রাজনৈতিক পরিচয় আসতে হবে। সে একই সাথে একক দলের রাজনৈতিক পরিচয় আবার দেশের পরিচয় বহন করতে পারবে না। হ্যাঁ, তো এক্ষেত্রে অবশ্যই যেহেতু সে আমাদের বাংলাদেশের প্রতিনিধিত্ব করছে, আমরা আসলে এই দিকটা অবশ্যই এরপরে যাতে কোনো খেলোয়াড় বা কোনো পেশাজীবী যারা কিনা রাষ্ট্রের ভাবমূর্তিতে অবদান রাখে, তার অপকর্মের জন্য রাষ্ট্রের ক্ষতি হবে বা ভাবমূর্তি নষ্ট হবে, সেই জায়গায় আসলে আমরা চাইবো না এরকম পরিস্থিতি আবার তৈরি হোক। বিগত বছরগুলোতে আমরা আসলে দেখেছিলাম যে অনেক ডিজিটাল মামলা বলেন, হয়রানিমূলক মামলা বলেন বা অজ্ঞাতনামা মামলা বলেন, অনেক রকম মামলা হয়েছে। এই কারণে অনেক বিরোধী দলের নেতা বলেন বা হচ্ছে সাধারণ মানুষ বলেন, তারা অনেক ভুক্তভোগী হয়েছিল। পুলিশ ওই সময়টা প্রচারণা হয়ে গেছিল, একটা মামলা করতে পারলে বা একটা অজ্ঞাতনামা মামলা হলেই তো তার কাছে লক্ষ লক্ষ টাকা কামাই করা সম্ভব। আসলে এটা হয়েছেও। এখন হয়তো পুলিশরা ভয় পাচ্ছে, জনগণের রোষানলের মধ্যে পড়বে। এই অপরাধ আপনারা করেছেন, এই অপরাধের সম্মুখীন তো আপনাদের হতেই হবে। পুলিশ টাঙ্গাইলে যে বৈষম্য ছাত্র আন্দোলনের সময় পিটিয়ে মেরে ফেলেছে, তো আসলে কেন মেরে ফেলেছে? পুলিশকে তো কখনো এর আগে মারার মতো অবস্থা পড়েনি, কিন্তু গত 15 বছরে পুলিশ হয়ে গিয়েছিল আওয়ামী লীগের বাহিনী। পুলিশ আসলে ওই ফ্যাসিবাদী সমাজ ব্যবস্থার অংশ হয়ে গেছিলো। তো আসলে পুলিশের যে অবস্থাটা, সেই ব্যবস্থাপনায় যদি আমরা চিন্তা করি, এই যে ডিজিটাল যে মামলা, তারপর হচ্ছে যে হয়রানিমূলক যে মামলার ক্ষেত্রে দেখা যায়, সেই ক্ষেত্রে আসামিকে আসলে হুটহাট ওই অজ্ঞাতনামার মামলার আসামি বানিয়ে নিয়ে ধরে থানা নিয়ে যাওয়ার থেকে অ্যাটলিস্ট একটা জিম্মাদার ব্যবস্থা যদি তৈরি করা যায় রাষ্ট্রীয়ভাবে, সেক্ষেত্রে অবশ্যই ওই আসামিটা যদি নিরপরাধী হয়, কেন তার আমি 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, 1 মাস জেলে কেন রাখবো আমি তাকে? তার এই 1 মাসটা আমি কীভাবে ফিরিয়ে দিব? তার এই যে এটা যদি কোনো স্টুডেন্ট হয়, এটা যদি কোনো খেলোয়াড় হয়, এটা যদি কোনো চাকরিজীবী হয়, আমাদের যে সমাজ ব্যবস্থা, তাতে কিন্তু আমরা বুঝতেই পারি যে এই সামান্য সে নিরাপদ ব্যক্তিটার ইম্প্যাক্টটা সারা জীবন বহন করতে হবে। সেই ক্ষেত্রে অবশ্যই রাষ্ট্রের এরকম একটা ব্যবস্থা তৈরি করতে হবে যেখানে প্রত্যেকটা মানুষের জীবন নিরাপদ। আমি একটা মানুষকে 7 দিন থানায় বন্ধ করে রাখলাম বা আদালতে রাখলাম বা জেলখানা রাখলাম, কিন্তু সে নিরপরাধী। আমরা এরকম অহরহ ঘটনা দেখেছি, দেখছি। এই ব্যবস্থাপনা আসলে আশু একটা সমাধান করা দরকার। কারণ আপনি যদি একটা নিরাপদ ব্যক্তিকে 7 দিন রাখেন, তার মানবাধিকার লঙ্ঘন করছেন। তো এই 7 দিনের হিসেব আমি কীভাবে দেবো? সে তো তার সন্তান, তার ফ্যামিলি থেকে দূরে চলে গেছে এবং এই ইম্প্যাক্টটা সারা জীবন বহন করতে হবে। এই সুযোগটাই আসলে বন্ধ করে দেওয়া দরকার। কোনো অস্পষ্ট মামলার আসামিকে আপনারা আসলে ধরে নিয়ে যেতে পারবেন না। যদি নিতেই হয়, আপনার যে সন্দেহজনক মনে হয় যে এই অপরাধ করতে পারে, যেহেতু সে সুস্পষ্ট কোনো প্রমাণ তার বিরুদ্ধে নেই, অবশ্যই আপনি তার জিম্মাদার রেখে যাবেন যে এইরকম তাকে আমরা ভিজিলেন্সের মধ্যে রাখবো এবং এই জিম্মাদার রাখবো, যদি আপনাকে আমরা না পাই তাহলে আমরা আপনাকে ধরে নিয়ে যাব এবং তার আইনানুগ ব্যবস্থা, আপনার মামলার আসামি যেহেতু উনি পালিয়েছে, আপনারা সাহায্য করেছেন, আপনাকে দায়ভার নিতে হবে। ইসলাম ধর্মে যদি এই ব্যবস্থাপনা আছে, মহানবী আমলে এটা হতো, এটা আসলে রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থাপনা, এটা ধর্মকে অ্যালাইন করার কোনো সুযোগ নাই। কারণ এটা আমি সাধারণ নাগরিক হিসেবে নাগরিক অধিকারটাকে মূল্যবান রাখার যে জায়গা, মূল্যবোধটাকে তৈরি করার যে জায়গা, সেই জায়গা থেকেই বলছি। এখানে ধর্মীয় কোনো অ্যালাইনমেন্টের বিষয়টাকে আমি এখানে টানছি না। এখানে হিন্দু ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান সবার জন্য সেম। কারণ হচ্ছে আমি চাই না কেউ নিরাপদ মানুষ এই অজ্ঞাতনামা মামলা, এই ডিজিটাল আইন, নিরাপদ মানুষ এইটার ভুক্তভোগী হোক। তারপরে আমরা দেখতাম যে এই যে বিগত সরকারের আমলে আসলে দেখা যেত জঙ্গি জঙ্গি নাটক, জঙ্গি জঙ্গি নাটক, জঙ্গি জঙ্গি। আসলে কিছু জঙ্গি ছিল না, ব্যাপারটা এমন না, জঙ্গির অবশ্যই সুযোগ তৈরি হয়েছিল, কিন্তু এই জঙ্গির ব্যবস্থাপনা আসলে তৈরি হয়েছে কীভাবে? আমাদের দেশের মানুষ, আমি বিশ্বাস করে বলতে পারি এবং আমার জ্ঞান থেকে বলতে পারি, বাংলাদেশের মানুষ কখনো রিজিড, একদম কট্টরপন্থী মুসলমানও হইতে পারবে না, আবার একদম উদারপন্থী মুসলমানও হইতে পারবে না। আমরা হচ্ছি একদম মাঝামাঝি অবস্থা, একদম কট্টরপন্থী হতে পারে, আবার আমরা ধর্ম ছেড়েও চলে যেতে পারবো না। তো প্রত্যেকটা ধর্মের যদি স্ব স্ব একটা দেশপ্রেম ভিত্তিক একটা পুস্তক যদি আমরা রচনা করতে পারি এবং প্রত্যেকটা শ্রেণীতে, আমাদের ক্লাস আগে আমরা দেখতাম যে 8-9-এর পর বা এসএসসি পরীক্ষার পরে আর কোনো ধর্মীয় বইয়ের কোনো পরিচয়ই থাকে না, ধর্মীয় বইয়ের সাথে কোনো সংযোগই থাকে না। কিন্তু আসলে দেখা যায় যে এসএসসি পরীক্ষার পরে জঙ্গি গোষ্ঠী বা এই সমাজ ব্যবস্থা এই একটা পরিবর্তন হয়, তখনই আসলে পরিবর্তনটা হয়। তখন কিন্তু আমরা ধর্মীয় মূল্যবোধ বৃদ্ধির কোনো সুযোগ রাখি না। আমরা কি করছি, বঙ্গবন্ধুকে বৃদ্ধির ক্লাস 9, 10, 6, 11, 12, অনার্স মাস্টার্সে বঙ্গবন্ধুকে পড়ানোর ব্যবস্থা করতে পারছি, কিন্তু এই যে জঙ্গি, এই সামাজিকভাবে যে কতটা ক্ষতিকারক একটা জায়গা, সেই জায়গাটার মূলোৎপাটন আমার করার কোনো চিন্তা নেই, কারণ এটা আমার রাজনৈতিক ব্যবহারের একটা সুযোগ ছিল। রাজনীতিকে ব্যবহার এবং পার্শ্ববর্তী দেশ বা হচ্ছে ইন্টারন্যাশনালি ব্যবহার করার একটা সুযোগ তৈরি হয়েছিল, মানুষকে আমি ঘোল খাওয়াতে পারছিলাম। তো আমার বিশ্বাস, আমার ধারণা, আমি মনে করি প্রত্যেকটা শ্রেণীতে ধর্মীয় মূল্যবোধ বৃদ্ধি, যেটা কিনা দেশপ্রেম বাড়াবে এবং জঙ্গির কাজ কী এবং জঙ্গি কী পরিমাণ ক্ষতি করে, সেই ব্যবস্থাপনাগুলোকে আসলে সামনে নিয়ে এসে এই পুস্তকগুলো রচনা করা উচিত। এবং আমি বিলিভ করি যে একটা শিশু শ্রেণী থেকে বা 1 থেকে অনার্স মাস্টার পর্যন্ত এই বইগুলোকে পড়ানোর একটা ব্যবস্থা করা দরকার। তাহলে আমাদের দেশে একদম ছোট থেকে বড় পর্যন্ত এই যে জঙ্গির তৎপরতা যে বৃদ্ধি, সেটা কখনোই হইতে পারবে না, কারণ রাষ্ট্রীয়ভাবে আমরা এই ব্যবস্থাপনা করছি। যদি আমরা এটা করতে না পারি, কোনো না কোনো সময় জঙ্গির উত্থান হবেই এবং আমরা এই মূল্যবোধগুলোকে মানুষ এবং শিক্ষিত জনগোষ্ঠীকে জঙ্গি সম্প্রদায় অন্যদিকে ধাবিত করতে পারে। যদি আমরা রাষ্ট্রীয়ভাবে একটা পুস্তক প্রণয়ন করতে পারি, অবশ্যই এই জঙ্গি ব্যবস্থাপনা একদম মূলোৎপাটন করবে। বাংলাদেশে কখনোই জঙ্গি ব্যবস্থাপনা মাথা তুলে দাঁড়াতে পারবে না। এদিকে আমি সজাগ দৃষ্টি কামনা করছি। যদি বলি, সংসদ বা নির্বাচনে এমন একটা ব্যবস্থাপনা রাখা উচিত, সংসদে এমন প্রতিনিধিদের প্রতিনিধিত্ব রাখা উচিত যেখানে পেশাজীবী থাকবে, যেখানে ছাত্র থাকবে, যেখানে মুক্তিযোদ্ধা থাকবে, যেখানে নির্বাচিত প্রতিনিধি থাকবে। তাহলে কোনো সরকার নিজের ইচ্ছা মতো সংবিধানটাকে সংশোধন করতে পারবে না। নিজের ইচ্ছা মতো, নিজের জায়গা মতো দুর্নীতি করার সুযোগ তৈরি করার জন্য সংবিধানটাকে সংশোধন যাতে করতে না পারে, সেই ব্যবস্থাপনাটা অবশ্যই রাখা উচিত। এটা হচ্ছে আমার ভাবনা, সবার সাথে মিলতে হবে ব্যাপারটা এমন না। আর যে বিষয়টা নিয়ে আসলে আমি বলতে চাই সেটা হচ্ছে যে প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে এবং ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে যেসব কলেজ আছে সেখানে অবশ্যই ছাত্র সংসদ চালু রাখতে হবে, অবশ্যই, এবং প্রতি বছর নির্বাচনের ব্যবস্থা রাখতে হবে।
আমাদের দেশেই ছাত্র সংসদ অফ করার কারণেই আমাদের দেশের রাজনীতির মূলোৎপাটনটা অন্য জায়গায় ঘুরে গেছে এবং কোনো সরকার যাতে এই ছাত্র সংসদ প্রক্রিয়াটা বন্ধ করতে না পারে, সেইটাও সংবিধানে উল্লেখ থাকতে হবে এবং ছাত্র সংশোধনের ব্যবস্থাটা অবশ্যই সংবিধানে থাকতে হবে এবং এটা কেপিআই এর মধ্যে রাখতে হবে যে প্রত্যেকটা ইউনিভার্সিটি লেভেলের প্রতিষ্ঠানে ছাত্র সংসদ থাকতে হবে। এইটা করলে আমাদের জাতীয় রাজনীতি এবং আমাদের যে নেতৃত্বর যে ঘাটতি, নেতৃত্বের যে অভাব, সে অভাবটা অবশ্যই দূরীভূত হয়ে যাবে। আমি বলতেছি নেতৃত্বের অভাব মানে সৎ নেতৃত্বের অভাব, সৎ নেতৃত্বের অভাব যে জায়গাটা, সে জায়গাটা দূরীভূত হবে। আশা করি সবার ভালো লাগছে। আমি এর পরবর্তীতে আরেকটা বিষয়, তত্ত্বাবধায়ক সরকারের যে বিষয়টা, তত্ত্বাবধায়ক সরকার হয়তো বা এখন আমরা ইন্টারিম গভর্নমেন্টের মধ্যে আছি, এটা সবার শেষে আমি বলছি। এখন হয়তো দুশ্চিন্তা নেই যে এনারা নির্বাচন করে দিয়ে যাবেন, কিন্তু এনারা তো অবশ্যই ইনক্লুশন করবেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থাকবেই, কোনো দলীয় সরকারের অধীনে নির্বাচন হবে না। যদি দলীয় সরকার অধীনে নির্বাচন না হয়, তাহলে তত্ত্বাবধায়ক সরকার পরবর্তী নির্বাচনের ক্ষেত্রে তত্ত্বাবধায়ক সরকার কে হবে, কীভাবে হবে, কীভাবে আপনারা নির্বাচন করবেন, তার ব্যবস্থাপনাটাও সুস্পষ্টভাবে সংবিধানে উল্লেখ থাকতে হবে। শুধু ন্যারেটিভলি আমরা বলে দিলাম হয়ে গেল তা না, সংবিধানে উল্লেখ থাকতে হবে যে কীভাবে এই তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টারা সিলেকশন প্রক্রিয়ার মধ্যে আসবে। যদি আমরা এটা মানে সুস্পষ্ট ব্যাখ্যা করতে না পারি, তাহলে আবার আমাদের সামনের দিনে এই তত্ত্বাবধায়ক সরকার নিয়ে ক্যাচাল হবে, আবার ওই লগি বৈঠার মারামারি হবে এবং আবার দেখা যাবে আমরা দেশটা একটা খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাবে। আমরা আমাদের দেশ থেকে আর একটা মানুষের মৃত্যু এই অনাকাঙ্ক্ষিত, এই ব্যভিচারী, এই স্বৈরাচারী, এই ফ্যাসিবাদী সরকার ব্যবস্থা প্রণয়নের জন্য মৃত্যুবরণ হোক, এটা আমরা চাই না। যা হবে সেটা হলো অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট যেটার আমাদের হাতে ছিল না। কিন্তু এইরকম প্রক্রিয়ার মধ্যে যাওয়া মানে আমরা নিজেরাই আমাদের নিজেরকে মেরে ফেলছি। এই ব্যবস্থাপনার মধ্যে যাতে আমরা না যাই, সেই প্রত্যাশা করবো। এরপরে আরও অনেক ভাবনা হয়তো চলে আসতে পারে সামনে, সেই ব্যবস্থাপনাটা আমি আসলে রাখতে চাই। সামনের দিন হয়তো আলোচনা হবে। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।